শুনছি নাকি রাস মেলাতে জলের পরি আইসেছে, আর বেটা ছেলা দেখলেই নকি কারেন্ট চুম্মা দিয়ে দিছে।
বন্ধুরা, তো আজকে আরও একটা নতুন ভিডিও সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, অনেক দিন পর দুর্গাদার কাছে এসেছি। তো মকর পরব আর বেশি দেরি নাই, লজকা এসেছে, তো সেই জন্য দুর্গাদার কাছে এসেছি। একটা টুসু গান শোনাবে, যদি ভাল লাগে তো অবশ্যই বন্ধুদের সঙ্গে ঝাড়ে শেয়ার করবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে নিত্য নতুন এরকম টুসু গান পাওয়ার জন্য। তো দুর্গাদা, ধান টান কাটা হইলো?
হ্যাঁ, ধান কাটাকাটি মোটামুটি হয়ে এলো, ঝাড়াঝাড়িও দেখ হয়ে এলো।
তো মকর পরব তো আর বেশি দেরি নাই, তো দু একটা টুসু গান হয়ে যাক তাইলে।
হ্যাঁ, অবশ্য হবে, কেন না হবে, মকর পরব তো আর বেশি দেরি নাই। তো এখন তো লোক মাইতে গেছে পুরুলিয়ার রাসে, তো রাসে নিয়ে একটা টুসু গান হোক নাকি?
হ্যাঁ, যেহেতু রাসের এখন পুরা এখন ভিড় চলছে রাসে।
তো চলো একটা তোমাদেরকে পুরুলিয়ার রাসের এই ব্যাপারে একটা টুসু গান শোনাচ্ছি। যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবে দাদা ভাইয়ের চ্যানেলটাকে, আর আমার চ্যানেলটাও একটু মানে সাপোর্ট করবে সবাই মিলে।
চ্যানেলটার কি নাম আছে দাদা?
দুর্গাচরণ পুরুলিয়া আমার চ্যানেল রয়েছে, আমার ফেসবুক পেজ আছে দুর্গা লাইভস। যদি কারো ইচ্ছা হয়, মনে হয় জাগে একটু ভালো মন্দ লাগে, তাহলে আসবে, এসে নিয়ে কমেন্ট করবে, আমিও তোমাদের ভিডিওতে দেখবো, আর দাদা ভাইয়েরও ভিডিও একটু সবাই মিলে সাপোর্ট করবে। তো আমরা একে অপরকে সাপোর্ট করে নিই। তো চলো আমি টুসু গানটা শুরু করছি। টুসু গান হচ্ছে একদম রাস মেলার বাস্তব কথা নিয়ে।
তো চলো সেই রাসের টুসু গানটা শুরু করো।
আহা লোক মাইতেছে পুরুলিয়া রাসে,
বাহ দাদা,
এগো আমার যাওয়া নাই আছে, এগো আমার যাওয়া নাই আছে, লোক মাইতেছে পুরুলিয়া রাসে।
কেন না হয়েছে দাদা?
কাজ কাম ছাড়ে সবাই পুরুলিয়া রাসে যাচ্ছে, কাজ কাম ছাড়ে সবাই পুরুলিয়া রাসে যাচ্ছে।
তাই কি বলছে? যা ভিড়।
আমার যাওয়া হচ্ছে না হে, আমার যাওয়া হচ্ছে না হে, পয়সা কড়ি নাই পাশে, পয়সা কড়ি নাই কাছে, লোক মাইতেছে পুরুলিয়া রাসে। এগো আমার যাওয়া নাই হচ্ছে, এগো আমার যাওয়া নাই হচ্ছে, লোক মাইতেছে পুরুলিয়া রাসে।
শুনছি নাকি রাস মেলাতে জলের পরি আসেছে।
এটা নতুন নতুন এসেছে।
শুনছি নাকি রাস মেলাতে জলের পরি আসেছে। আর বেটা ছেলা দেখলেই নকি, আর বেটা ছেলা দেখলেই নকি কারেন্ট চুমা দিয়ে দিছে, কারেন্ট চুমা দিয়ে দিছে, লোক মাইতেছে পুরুলিয়া রাসে। এই জন্যে মাইতেছে, বুঝাচ্ছে নাকি?
হ্যাঁ, মনে আছে তো।
রং রঙের লাইট নকি নাগর দলাই লাগাচ্ছে, রং রঙের লাইট নকি নাগর দলাই লাগাচ্ছে। সে লাইট দেখার লাগে, সে লাইট দেখার লাগে মানুষের যে ভিড় আছে, লাখ লাখ মানুষের যে ভিড় আছে, লোক মাতানছে পুরুলিয়া রাসে। এগো আমার যাওয়া নাই হচ্ছে, এগো আমার যাওয়া নাই হচ্ছে, লোক মাইতেছে পুরুলিয়া রাসে। দুর্গাই বলে চলো দাদা যাব দুজন রাইতে।
ও।
দুর্গাই বলে চলো দাদা দুজন যাব রাইতে। মনের মতন দেখে লিব, মনের মতন দেখে লিব, দুও ভাই নাগর দলাতে চাইপে, দু ভাই নাগর দলাতে চাইপে, লোক মাইতেছে পুরুলিয়া রাসে। এগো আমার যাওয়া নাই হচ্ছে, এগো আমার যাওয়া নাই হচ্ছে, লোক মাইতেছে পুরুলিয়া রাসে। তো নমস্কার, গানটা যদি ভুল করেছি, কোনোখানে ভুল হয়েছে তো ক্ষমা করে দিবে, আর ভালো লাগে সেটা লাইক করে শেয়ার করবে,
আর বন্ধুদের সাথে বন্ধুরা গানটা ঝেড়ে শেয়ার করবে, যাতে
একটু শেয়ার করবে সবাই, রাসমেলার গানটা শুনুক।
যাতে আরো ভালো ভালো গান আসে, সেই জন্য একটু সাপোর্ট করবে।
আমরা কেন যেতে পারছি না, গোটা দিন পুরুলিয়ায় কাজ করছি, কাজে ছাড়ে তো যেতে পারছি না, আর ঘরালে চাষের কাজ এখন ধান ঝাড়া ধান না আনা হওয়া না পর্যন্ত এখন যাওয়াই হয়েছে না। তো সেই নিয়ে একটা গান আপনাদেরকে শোনালে যদি ভালো লাগে সেটা লাইক কমেন্ট ঝাড়ে শেয়ার করে দিবে।